আমার এই মনেরো সেই কামনা সোনার মেদিনা আমার মনের সেই কামনা সোনার মেদিনা মনের মাঝে আছো তুমি কেন বুঝো না মনের মাঝে আছো তুমি কেন বুঝো না এই মনের সেই কামনা সোনার মেদিনা আমার এই মনের সেই কামনা সোনার মেদিনা সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় না সালাম কে জানাব সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াব আমার প্রিয় না কে সারাম জানাব যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়া এই মনের সেই কামনা শোনার মেদিনা আমার এই মনের কামনা শোনার মেদিনা মনের মাঝে আছো তুমি কেন মনের মাঝে আছো তুমি কেন বুঝো না এই মনে সেই কামনা শোনার মেদিনা আমার এই মনেরও সেই কামনা শোনার মেদিনা জন্নতুল তুল একটু দাঁড়াবো একটু প্রিয় সাহাবিদের আমি দেখিব জন্নতুল বাকিতে একটু দাঁড়াবো আমার প্রিয় সাহাবিদের আমি দেখিব যাদের কথা পড়লে মনে কান্না থামে না যাদের কথা পড়লে মনে কান্না থামে না এই মনের কামনা সোনার মেদিনা আমার এই মনেরও সেই কামনা সোনার মদিনা মনের মাঝে আছো তুমি কেন বুঝো না মনের মাঝে আছো তুমি কেন বুঝো না মনে রো সেই কামনা সোনার মদিনা আমারই মনের রো সেই কামনা সোনার মদিনা আমারই মনের সেই কামনা সোনার মদিনা সালাম আলাইকুম ওর বাক